নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা নুডলসের রেসিপি শেখাতে চলেছি, যেটা বানাতে লাগবে খুবই কম সময়, কিন্তু খেতে হবে দুর্দান্ত, দারুণ টেস্টি। নুডলস বানানোর জন্য প্রথমে আমরা গাজর আর ক্যাপসিকামটা কুচি কুচি করে নিচ্ছি। এরপরে পেঁয়াজটাও কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কুচোতে কুচোতে ওদিকে কড়াইতে আমরা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। তারপরে ফোড়ন দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খাবেন ততটাই কাঁচা লঙ্কা দেবেন। সর্ষেটা তেলের মধ্যে ফাটতে শুরু করলে আমরা এতে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ নেড়ে চেড়েই দিয়ে দিতে হবে সবজিগুলো, মানে ক্যাপসিকাম আর গাজরটা। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। এই সবজিটাও এর সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন। ওদিকে এটাকে চাপা দিয়ে আমরা ভেঙে নিচ্ছি নুডলসগুলো। নুডলসগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি, আপনারা চাইলে গোটাই দিয়ে দিতে পারেন। এরপর সবজিগুলো কিছুটা সেদ্ধ হওয়ার জন্য আমরা পরিমাণ মতো জল ঢেলে দেব এবং জলটা ফুটতে শুরু করলে ঢেলে দেব নুডলসটা। নুডলসটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেব নুডলসের মশলাগুলো। আমাদের এই নুডলসটায় আরও দুটো এক্সট্রা মুড মিক্স মশলা ছিল, তো সেগুলো আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপরে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। জলটা শুকিয়ে যাওয়ার পর এতে আমরা অ্যাড করব টমেটো সস, যাতে এর টেস্টটা আরও ভালো আসে। টমেটো সস দেওয়ার পর আমরা এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ও আরও কিছুক্ষণ গ্যাসে বসিয়ে রাখব। এরপরই আমাদের তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নুডলস। এরপর আমরা এটাকে গরম গরম সার্ভ করে নিচ্ছি ম্যাগি বোলের মধ্যে। আপনারা দেখতেই পেলেন রেসিপিটা কতটা কম সময় তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো টাটা।